হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওর এই পার্টে আপনারা এমন কিছু বিনোদন পেতে চলেছেন, আমি গ্যারান্টিতে বলতে পারি এমন বিনোদন আপনারা আগে কোনো ভিডিওতে পাননি। তো আমি আপনাদের একটা চমক দিয়ে রাখি, এই ভিডিওর আসল মজা কিন্তু ভিডিওর শেষে। তো আশা করি আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, let's go. এমন একটা বন্ধু আপনার লাগবে কিনা কমেন্টে বলে যাবেন।
এ বন্ধু, এ বন্ধু।
আমাদের দাদুর যখন হঠাৎ করে মনের আশা পূরণ হয়। বন্ধুর যখন গরম লাগে তখন বন্ধু যা করে। আমি আশা করি এই ভিডিওটা দেখার পর তুমি অবশ্যই হাসবে। বন্ধুরা, আমরা একটানা 2 থেকে 3 দিন সময় ব্যয় করে মাত্র 6 মিনিটের একটা ভিডিও বানাই শুধু আপনাদের বিনোদন দেওয়ার জন্য। কিন্তু তখনই খারাপ লাগে আপনারা ভিডিও দেখেন ঠিকই, কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করেন না। আমি আশা করব আপনারা অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট হই। বর্তমানে অ্যাড দেখানোর একটি সহজ পদ্ধতি, এরকম পদ্ধতির শিকার আপনি কখনো হয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন।
Sony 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 de laca e rendia rendia joca. Sony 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 de laca e rendia rendia joca. Sony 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 de.
ওয়াল্লাহ, আসসালামু আলাইকুম। আমি আফসান ফয়সাল, আমাদের বাইরের হাট কোম্পানি থেকে বলছি। এটা আমাদের লিচু ফুলের মধু, অথেন্টিক একটা মধু। আমি একটু এটা টোস্ট বিস্কুট দিয়ে একটু খেয়ে দেখাই। ও মাই গড, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে স্বাদটা, অসাধারণ এটা স্বাদ। আমি বুঝে বোঝা।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
এই জন্যই হয়তো লোকে বলে, যারা নাচতে পারে তারা যে অবস্থায় থাকুক না কেন গান শুনলে তারা না নেচে থাকতে পারে না। আসলে বান্ধবী জন্মের পর এই প্রথম মালদ্বীপ ভ্রমণে গেছে, তাই তার এখন এই অবস্থা।
বন্ধু, তোরে কতবার বলছি তুই আর বার্গার খাইস না, আমার কথা শুনিস না, এবার বোঝ ঠেলা। আসলে বিষয়টা দেখে আপনারা হাসবেন না, বান্ধবীর একটু ছোটবেলার কথা মনে পড়ছে আর কি।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
বাইরে ভাই বেশি কিছু না, শয়তান যখন ছুটিতে থাকে আর বন্ধু তখন ডিগবাজি দিতে মনে চাই। আপনার সাথে কখনো এরকম হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন।
Não ria não. Se você. Não ria não.
بتحط نفسك في مواقف بايخة.
أنا بقول كفاية عليكم كده. السلام عليكم.